দেখো জামা কাপড়ের পাহাড় জমেছে, দেখেছো? এগুলো সব এখন গুছাতে হবে, কারণ একটু কাজ ছিল ওই জন্য জামা কাপড়গুলো বের করেছিলাম।
হ্যালো, গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই?
কতগুলো রোদেও দিয়েছিলাম।
নিশ্চয়ই সবাই ভালো আছো, আমিও ভালোই আছি। সকাল এখন 9:30 বেজে গেছে। প্রতিদেব চলে গেছে ডিউটি, চা খেতে গেছে, ওখানে খেয়ে নেবে। তো আমি হচ্ছে এই যে জামা কাপড় গুছাবো, বিছানাপত্র সমস্ত গুছানো হয়ে গেছে, সেই গুছিয়ে দিয়ে যায়। আমি অল্প কটা ছিল সেগুলো গুছিয়ে নিয়েছি, চা খাওয়া হয়ে গেছে, দুধও ফুটানো হয়ে গেছে, স্নান পুজো করতে যাব। কি বলো তো, এই যে জামা কাপড়গুলো এখন গুছাই, ঘর দুয়ারগুলো একটু গুছিয়ে তারপর যাবো স্নান পুজো করতে। তো আমার আজকে হচ্ছে মঙ্গলবার, আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। কি যে রান্না বাড়া করবো রোজ দিন ভালো লাগে না। কালকে যাই হোক রান্না থেকে ছুটি ছিল, পরশুও তাই। কালকে রাত্রে অবশ্য রান্না করেছি, তোমরা দেখেছো। তো যাই হোক, এখন থেকে আমি আমার একটা নতুন ব্লগ শুরু করলাম, তোমরা সাথে থাকো।
এই দেখো আলমারিটা কতগুলো গুছাচ্ছি। কি বলো তো, এক হাতে না গুছিয়ে নিলে আজকে রান্না বাড়ার অতটা চাপ নেই, মানে প্রতিদেব আসবে না দুপুরবেলা, ওই কারণেই হচ্ছে নিজের জন্য যাই হোক একটু কিছু করবো, বেশি কিছু একটু তরকারি করে রেখে দেবো, রাত্রে সে তার খাবে, মানে তাড়াহুড়োটা নেই, ওই জন্য এগুলো গুছিয়ে নিচ্ছি। তবে হ্যাঁ, স্নান পুজো করবো, তারপরে তো খাবো, সেই তাড়া আছে। এই তাকটা হচ্ছে বরমশাইয়ের, এই তাকটা একটু ফাঁকা আছে, তার মধ্যে আবার মেয়ে তার পুতুলটি ঢুকিয়ে রেখেছে। এই টেডিটা হচ্ছে আমার মেয়ের অনেক আগে কিনেছে, প্রায় 6-এ না 7-এ পড়তো তখন কিনে এখানে রেখেছে। কী বলো তো, বাইরে তো রাখার জায়গা নেই আমার। এই দুটো তাক হচ্ছে গোছালাম। কী বলো তো, এই তাকটাই হচ্ছে আমার শাড়ি আছে, হাতের ব্যাগ, সাইড ব্যাগ এগুলো আছে, আর নিচের তাকটাই হচ্ছে রেগুলার ইউজের যে চুড়িদারগুলো ওগুলো আছে। তো ওখানে হচ্ছে মেয়ের জন্য কয়েকটা চুড়িদার রেখে দিলাম। তো এখানে হচ্ছে মেয়ের টাওয়ালটাও রেখেছি, ওই যে ফাঁকা আছে বললাম না, ফাঁকা আছে বলে ওখানে রেখে দিয়েছি। তো এখানে না মেয়েরও কয়েকটা রেগুলার ইউজের চুড়িদারগুলো রেখেছি, কারণ এখন তো ব্যবহার করে না, আর এলে ওই এক আধ দিনের জন্য আসে একটু যা পরে। এখানে ভালো শাড়ি কয়েকটা হচ্ছে ওই যে পেপার দিয়ে মুড়ে রেখেছি। আর হচ্ছে তোমার এগুলো তাকগুলো গোছালাম একটুখানি, গোছালে দেখতেও ভালো লাগে। কিন্তু কি বলো তো, এখন আর অগোছালো করার মতন মেয়ে তো আর টানে না, আর ওর বাবাও খুব একটা আলমারি থেকে টেনে বের করে পরে না, যা দিতে হয় আমাকেই বের করে দিতে হয়, ওই কারণেই গোছানো হয়ে গেল। তো হচ্ছে এখান থেকে অনেক জিনিসপত্র বের করে যে ওপরের আলমারিটায় রেখেছি, মানে কাঠের ইয়েটায় শোকে দেয়ালের ওটাই রেখেছি, কারণ হচ্ছে তবে কিছুটা জায়গা ফাঁকা হয়েছে। কি বলো তো, এই একটা আলমারিতে হয় না, আর তাছাড়া এখানে ভালো জিনিসগুলো না রাখলে ওইখানটায় হচ্ছে গন্ধ ছাড়ে। এই ব্যাগটার পিছনে আমার শুধু ব্লাউজ আছে জানো তো, আর ওই যে ওপরটায় আছে, আর হচ্ছে বারান্দায় যে আলনা আছে, আলনার একদিকটায় বক্সের ভিতরে আছে। এই শাড়িটা আমার মেয়ের অনেক পছন্দের, কিন্তু কিনেছিল অনেক দিন, প্রায় বছর দু তিনেক আগে, ওর এক জ্যাঠতো দিদির বিয়ে ছিল, সেই সময় পরবে বলে, কিন্তু পরলো না। শাড়িটায় ফলস লাগিয়ে দিয়েছি জানো তো, কিন্তু যেহেতু ওর চেহারাটা একটু ভারী, ও বলে না মা এটা পরলে আমাকে আরও বেশি ফোলা ফোলা লাগবে। তুমি বলো, তোমরাই বলো। 700-800 টাকা দিয়ে কিনেছিল হচ্ছে তোমার কি বলে অনলাইন থেকে, ফ্লিপকার্ট নাহলে হচ্ছে ওই কোথা থেকে কিনেছিল আমার ঠিক মনে পড়ছে না, মিশো না কোথা থেকে। তো দেখো শাড়িটা দেখতে এমনিতে খুবই ভালো, কিন্তু ওই যে একটু ফ্লপি হয়ে থাকে, মানে একটু ফোলা ফোলা হয়ে থাকবে বলে পরেনি এখনও পর্যন্ত। আর আমি আর বাবু যাই বলো তাই বলে আমি এসব শাড়ি পরতে ভালোবাসি না।
তো 700-800 টাকা কি কম বলো তো? আমার কাছে তো বিশাল। হ্যাঁ, কিন্তু ওই যে মেয়েকে বলি তাই বুঝে শুনে জিনিস কিনবি, কেন বেকার কিনে ফেলে রাখিস। এইখানটায় যা একটু ফাঁকা, যেহেতু প্রতিদেবের শুধু জামা প্যান্ট আছে, সব জায়গাতেই আমার মনে হয় বরমশাইদের জামা প্যান্ট কমই থাকে, আর আমাদের মেয়েদের হয়তো একটু বেশিই থাকে। তো কিছু করার নেই, কী করবো আর বলো। তো যাই হোক, এটা হচ্ছে সবারই ক্ষেত্রে হয়।
এই হলো 3:30 বাজে জানো, অ্যাকচুয়ালি বসে বসে দেরি। তো বর আসেনি খেতে, ঝিঙে আলু পোস্ত আর হচ্ছে ডাল আর ভাত করেছি, ডাল ছিল ভাত, ব্যাস আর কিচ্ছু করিনি। রাতের কথা তখন রাতটা দেখা যাবে। এতগুলো কেচেছিলাম সব শুকিয়ে গেছে, ঠিক আছে। এখনও বাইরে মেয়ের হুডিটা আছে, বরের হাফ প্যান্ট আছে। আজকে না হাওয়াও দেয়নি আর রোদের তেজও নেই আজকে। সকালে উঠে যখন কেচেছি তখন পুরো কুয়াশা ভর্তি, প্রায় 9:30 10টার পর রোদ বেরিয়েছিল। তো এখনও রোদটা আছে বলে ওগুলো রেখে এসেছি, যেগুলো মানে একটু ভালো ভালো ভেজা আর কি, মোটা মোটাগুলো। এই শাড়িটা পরশু পরেছিলাম, তাকে রোদে দিয়েছিলাম, সোয়েটারটা কালকে কেচেছিলাম, সেটা রোদে দিয়ে শুকনো হয়ে গেছে, সব তুলে নিয়ে এসেছি। এখন আর ভাল লাগছে না আমাকে ভাঁজ করতে, সে পরে তখন ভাঁজ করব। এখন একটু শুয়ে গড়াবো, শুয়েই আছি যদিও বা সারাদিন, তবু এই কদিনে গ্যাস অম্বলে না আমার শরীরটা যেন ঝাঁঝরা করে দিল। আর 4-5 দিনে, সেই বুধবার বিকাল থেকে, বুধবার বিকাল থেকে অতটা হয়নি, হয়েছে তো বৃহস্পতিবার বিকাল থেকে শুরু, কারণ কুলের টকটা বৃহস্পতিবার খেয়েছি আর বুধবার সারাদিন উপোস গেছে, ব্যাস। বৃহস্পতি, শুক্র, শনি, রবি, আজ কাল সোম, মানে 4-5 দিনে আমাকে ঝাঁঝরা করে দিল এই গ্যাস অম্বলটা আমাকে ভেতরে ভেতরে। শুধু যেন মনে হচ্ছে দুর্বল লাগছে আমাকে, একটা ঝিমানো লাগছে, কিন্তু ঘুম ধরছে না। যে ঝিমিয়ে একটা ঘুম হয়ে গেলে টানা দেখবে শরীরটা একটু ঝনঝনে লাগে, ঘুমই তো ধরছে না, ভাল লাগছে না। জামা কাপড় ছাড়া হয়ে গেছে, রান্না বাড়া সেরকম কিছুই করিনি, ওই জন্য শেয়ারও করা হয়নি। তারপর খেয়ালও নেই আমার, সত্যি কথা, ওই শুয়ে শুয়ে ফোন ঘেঁটে ঘেঁটে আমার আর খেয়াল নেই। এই জামা কাপড় তোলা হলো, সেই বিকেলে গুছাবো, আমার আর এখন ভালো লাগছে না, এনার্জিতে কুলাচ্ছে না। এত কেচেছিলাম সকালবেলা, বরের জামা প্যান্ট, দুটো বিছানার চাদর আর অনেক কিছু সব শুকিয়ে গেছে, শুধু মেয়ের হুডিটা, বরের হাফ প্যান্ট আর নিজের একটা নাইটি আছে। এখন 3:30 বাজে, পুরো 3:30, সেই 4:30 বাজুক, ঘুম তো ধরে না আমার। রোদ আছে, ছোটো পিসিদের কাজের লোকটা এইসবে এলো, দেখলাম আমি, ওগুলো আনতে গেছিলাম, ওগুলো তো অনেকক্ষণ তুলে দিয়ে তারপরে খাওয়া দাওয়া সব করেছি, ওগুলো আনতে গেছিলাম। তো কাজের লোকটা এই এলো, দেখলাম ঠিক আছে থাক, কিছু হবে না। হুডিটা আর কয়েকটা আছে নিয়ে চলে আসবো, সেই 4:30 বাজুক তখন। এখন শুয়ে শুয়ে গড়াই, আর শুধু মনে হচ্ছে জল তেষ্টা পাচ্ছে জানো, মানে অম্বলটা এখনও ভেতরে ভেতরে আছে, এখনও মাঝে মাঝে মাথাটা না ধুমধুম এইখানটা কী ব্যথা।
তো যাই হোক, এখন গড়াই, হ্যাঁ, পরে দেখা করবো তোমাদের সাথে।
এই দেখো সেলাই করতে বসেছি, দেখেছো কী অবস্থা, শাড়ি ফাড়ি সব খুলে নিয়ে বসেছি সেলাই করতে। তার মধ্যে হচ্ছে চা খাবে, পতিদেব এসে গেছে, চা খাবে, হচ্ছে বিস্কুট নেই, মানে বিস্কুট ঢালা ছিল না, গোটা প্যাকেট ছিল, সেই প্যাকেট বের করে নিয়ে এসে এই যে এখন কৌটোতে ঢেলে রাখছি ব্রিটানিয়া বিস্কুটটা আর ক্রিম ক্র্যাকার বিস্কুটটা। কারণ ক্রিম ক্র্যাকার বিস্কুটটা আমার পতিদেব খায় আর আমার মেয়ে খায়, আমি একদম পছন্দ করি না। ওই কারণে হচ্ছে কৌটো করেছি, কৌটোর মধ্যে ঢেলে রাখি এখন। মেয়ে বলেছিল কয়েকটা কৌটো নিয়ে যাবে এবারে যাওয়ার সময় হোস্টেলে, কিন্তু নিয়ে যেতে ভুলে গেছে, আর আমিও দিতে ভুলে গেছি। বললাম নিয়ে যেতে, সে শুনলো না জানো তো। যাই হোক, এই যে ক্রিম ক্র্যাকার সুগার ফ্রি, তো কে কে সুগার ফ্রি খাবো জানিও। আমার বরের সুগার না হয় আছে, কিন্তু আমার মেয়ে খেতে ভীষণ ভালোবাসে এই সুগার ফ্রি বিস্কুট। আমার একদম ভালো লাগে না, যেহেতু এর কোনো টেস্ট নেই।
হঠাৎ করে দেখো কি জোর ঝড় হাওয়া শুরু হয়েছে, দেখেছো? বুঝতে পারছো তোমরা? দাঁড়াও দেখাচ্ছি, এই দেখো, দেখেছো? হঠাৎ সে কালবৈশাখী ঝড়ের মতন। দেখো আমি রান্নাঘরে এসেছি দুধটা ফোটাতে, দিদি নেমেছে দুধের জন্য। আমি বলে আর কি আওয়াজ হলো? দিদি বলে কি জানি। ও মা, দেখছি যা গা গাই দেখো পাতা ফাতা সমস্ত পড়ে একাকার। দাঁড়াও লাইটটা জ্বালিয়ে বুঝতে পারবে। হাওয়া দিচ্ছে দেখছো? যা বাবা, ও কারেন্ট নেই, বাইরে লাইট জ্বলবে না, কারেন্টটা নেই। এই যে রান্নাঘরে কি হাওয়া দিচ্ছে দেখো, গাছগুলো যেন এধার আর ওধার হচ্ছে। হঠাৎ কিচ্ছু ছিল না, বাবারে। নারায়ণ নারায়ণ নারায়ণ, কোথায় কে জানিস। এখনো পতিদেব আমার ঘরে আসেনি, কোথায় গেছে, বাইরে ক্লাবে না কোথায়। কি আওয়াজ শুনতে পাচ্ছ? আমার কথা শুনতে পাবে না। আওয়াজ শুনতে পাচ্ছ? ওরে বাবারে, ভয়ে ছাতিটা জীবন নেই আমার। কি করছে এই বড় বড় বৃষ্টিটা সেরকম জোরে হচ্ছে না, যেন মনে হচ্ছে ঘরটার উড়ে নিয়ে চলে যাবে, এত জোর হাওয়া দিচ্ছে, ঝড় উঠেছে। ভয়ে না আমার জীবন যেন ধরপড় ধরপড় করছে। বরকে ফোন করে বললাম কোথাও বেরোবে না, যা বৃষ্টি, এই বড় বড় শিল পড়ছে। আমার তো প্রথমে বুঝতে পারিনি, উফ কী হচ্ছে, সাথে যেন এখনও ধর ধর ধর। আর ধুলাই দেখো পুরো দরজার নিচে দিয়ে ধুলা এসে পুরো ঘরটা ধুলা হয়ে গেল। একে এখন আবার পরিষ্কার করতে হবে, এখনও বন্ধ হয়নি, শিল পড়ছে, বৃষ্টি পড়ছে। ঝড়টা কমেছে, হাওয়াটা কমেছে।
অবস্থা দেখো, দেখেছো ধুলোয় অবস্থা দেখো। নিচে এই যে কাগজগুলো দেওয়া থাকে হালকা যে ফাঁকা আছে দরজার নিচে, কিন্তু কি বলো তো ওটা দিয়ে ধুলো এসে গেছে, পুরো ঘরের অবস্থা কি হয়েছে। কিন্তু জানলা বন্ধ ছিল, এটাই রেহাই।
এই দেখো একজন শাড়ি দিয়ে গেছে আজকে সকালে, ভুলে গেছি তোমাদেরকে বলতে। এই দেখো শাড়িটা হচ্ছে তোমার এখানে ফলস পাড় বসানো শেষ হয়ে গেছে, এই দেখো, ঠিক আছে। এরপর থেকে শাড়িটা মানে হয়তো নন বেঙ্গলি, এরপর থেকে বলেছে পিকো করতে, জানো ফলস পাড় এখানে শেষ, তারপর থেকে পিকো করে দিতে। এই দেখো পিকো করলাম, দেখেছো? অ্যাকচুয়ালি নন বেঙ্গলি মহিলা তো, নন বেঙ্গলিরা দেখবে আমাদের বাঙালিদের থেকে একটু শৌখিন হয় বেশি, তো ওরা হয়তো ওই শাড়ি, অ্যাকচুয়ালি শাড়িটা কিন্তু অনেক দিনের পুরনো দেখে মনে হচ্ছে, নাকি তার হয়তো খুব দরকার এই শাড়িটা। মোটামুটি যাই হোক, তার প্রয়োজন ছাড়া তো কেউ মানুষ করে না পয়সা দিয়ে আবার। তো সে আমাকে বললো দিদি এইখানটা পুরো পিকো করে দাও, মানে ফলস পাড় শেষ হওয়ার পর থেকে যতটা শাড়ি ততটা পুরো পাড়টা পিকো করে দিতে বলছে। বলছে ওটা পায়ে লেগে কিংবা ঘষা লেগে খুলে যাচ্ছে পাড়টা, অ্যাকচুয়ালি সিনথেটিকের ওপরে তো শাড়িটা, বলছে একটু পিকো করে দাও, ওই জন্য পিকো করে দিলাম। আর হচ্ছে এইখানটা বলছে এই পাশটাও পিকো করে দিতে, এটা ওই যে এইখানটা পড়ে প্লিটসটা, ওটাও ওপরটা হচ্ছে বলছে পিকো করে দিতে। পিকো অ্যাকচুয়ালি পিকো করলে শাড়ির ওই ধারগুলো না মজবুত থাকে, দেখবে তুমি, আমরা মানে খেয়াল করে দেখবে তোমরা, মানে আমাদের থেকে না বিহারি বলো হিন্দুস্তানি বলো, আমরা বাঙালিরা আমরা যতটা না শাড়িতে শৌখিনতা দেখাই, আমি দেখেছি ওরা কিন্তু ভীষণ শৌখিনতা দেখায় শাড়িতে। তো যাই হোক, এখন অনেকটা বকবক করে ফেললাম। ঝড় বৃষ্টিতে কি অবস্থা, কোথায় কি বৃষ্টি হলো ঝড় হলো জানিও। শিলা যা পড়লো, যা শিল পড়লো যে বলার নয়। তো এখন রুটি করব, 9টা বেজে গেছে, এখন রুটি করব, তরকারি করব। কি তরকারি করব জানি না, ভাবছি দেখি। তো যাই হোক, আজকের মতন টাটা, ভিডিওটা এখানেই শেষ করছি। ছোট হয়ে গেল হয়তো ভিডিওটা, তোমরা একটু অ্যাডজাস্ট করে দেখে নিও। আজকের মতন টাটা, গুড নাইট সবাইকে। যদি ভালো লেগে থাকে সবার কাছে রিকোয়েস্ট রইল, ছোটো বড় দাদা ভাই বোনেদের কাছে একটু লাইক করো, কমেন্ট করো, একটু সাপোর্ট করো, পাশে থেকো। টাটা।